বিপত্তি কচুরি পানায় ইঞ্জিন চালিত বোট ও নৌকা চলাচল বন্ধ মেলাঘরের রুদ্রসাগরে। নীরমহল পরিদর্শন করতে না পেরে রাজঘাটে সময় কাটিয়ে নিরাশ হয়ে বাড়ি ফিরছেন পর্যটকেরা। দ্রুত সমস্যা সমাধান হবে বলে আশাবাদী কর্তৃপক্ষ। আর্থিক ক্ষতির শিকার উদ্বাস্তু সমবায় সমিতি ও পর্যটন দপ্তর।
বলবেন পর্যটকদের জন্য কি বলবেন সেই বিষয়টা?
দেখুন, এটা আমাদের দুর্ভাগ্য, আমি তো প্রথমেই বললাম, সমস্ত ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, বিভিন্ন জায়গার থেকে আজকেও তামিলনাড়ু থেকে এখানে লোক আসছে। তো আমরা যে দেখাতে পারছি না তার জন্য আমরা নিজেরাও ব্যথিত, এবং যারা ওটা দেখে যাচ্ছে, দেখা যেতে পারেনি তারাও দুঃখ নিয়ে যাচ্ছে। তা আমি আশা করি আঠারো তারিখের মধ্যে আমরা যে আবার নতুন করে প্লাস্টিক বসাইয়া রাস্তাটা যথারীতি পরিষ্কার করতে পারব। তার জন্য আমি ট্যুরিজম ডিপার্টমেন্টকেও আমি বিষয়টা জানিয়েছি এবং আমাদের স্থানীয় এমএলএ কিশোর বর্মন ওনাকেও জানিয়েছি যে পুরো বিষয়টাই রাজ্য সরকারও দেখছেন, আমরাও দেখছি।
ঠায় দাঁড়িয়ে সারি সারি নৌকা ও ইঞ্জিন চালিত বোট। জলে থাকা জলজ উদ্ভিদ কচুরিপানার টপকে রুদ্রসাগর পেরোনো সম্ভব হচ্ছে না এই জলযানগুলির, যার ফলে আশার গুড়ে বালি পর্যটকদের। বহুদিন যাবৎ ঘাটের পয়সা খরচ করে মেলাঘরের রাজঘাট পর্যন্ত এসেও নীরমহল পরিদর্শন করা সম্ভব হচ্ছে না রাজ্য ও বহিরাজ্যের পর্যটকদের। ব্যর্থ মনোরথে রাজঘাট থেকেই বাড়ি ফিরে যেতে হচ্ছে তাদের। শুনশান রাজঘাট চত্বর, ব্যবসা বাণিজ্যে মন্দা দেখা দেওয়ায় বন্ধ রাজঘাটের বেশিরভাগ দোকানপাট।
আমার নাম সুস্মিতা মজুমদার।
কোনখান থেকে আইছেন আপনি?
আমরা বিশালগড়।
কোন জায়গাতে আইছেন আপনারা?
এই তো নীরমহলে আছি।
যেতে পারছেন নীরমহলে?
না, আজকে আমরা অ্যানিভার্সারি আসছিল, তাই ঘুরতে আসছিলাম, কিন্তু আয়া এখানকার লোকজনরা করলাম, জিজ্ঞাসা করলাম যখন, তখন কইতেছে যে ওইখানে ক্লোজ, নৌকা যাইতো না।
আচ্ছা, কী কারণে যাইতো না নৌকা?
কারণ কারণ এখানে প্রচণ্ড ওই যে হ্যাঁ কচুরি ফেনা উঠে রয়েছে, তার লিগা যাইতো না আর কি।
কচুরি ফেনা।
তো এই বিষয়টা আপনারা কি এ, আগে থেকে জানতেন?
আগে থেকে জানতেন?
না, এরকম কিছু জানতাম না।
তো কি মনে করতেছেন, এই বিষয়টা জানার দরকার ছিল না?
হ্যাঁ, নিশ্চয়ই জানার দরকার ছিল, কিন্তু জানতাম না। যদি জানতাম তাহলে তো আর এখানে আর টাইমটা ওয়েস্ট করতাম না, এই আর কি।
ঠিক আছে। কোন কখন নাগাদ আইছেন আপনারা?
এই তো ঘন্টা দেড় ঘন্টা হয়ে যাবো গা।
তার সাথে কথা হয়েছে কর্তৃপক্ষের সাথে?
না, কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে না, লোকাল একজন ভদ্রলোকের সঙ্গে কথা কইছিলাম, তখন কইছে যে এখানে বোট যায় না, এই কচুরি ফানা লিগা আর কি। তার
বা এমন কোনো এ, কথা কইছেনি যে আপনারা যে কথা কইছেন, ইঙ্গিত দিছেন বা কবে নাগাদ ঠিক হইবে বা এটা?
না, এরকম কিছু কইছে না,
হুম,
পরিস্থিতি স্বাভাবিক কবে বলে নাই না?
এরকম কিছু না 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 এরকম কিছু কইছে না।
ঠিক আছে।
দিনকে দিন রুদ্রসাগরের জলস্তর কমে যাওয়ায় জলাশয়টির মাঝ বরাবর খালের মতো কেটে গভীরতা বাড়িয়ে রাজঘাট থেকে নীরমহল পর্যন্ত নৌকা পারাপার জারি রাখা হয়েছে কয়েক দশক ধরে। বছরের এই সময়টা রুদ্রসাগরে কচুরিপানার পরিমাণ বেড়ে যায় বলে খালে দুধরে বাঁশের বেড়া দিয়ে কচুরিপানা আটকে রাখা হয়। কিন্তু চলতি মাসে প্রথমে চার তারিখ ঝড়ের কারণে এই বেড়া একবার ভেঙে যায়, যার ফলে খালের মধ্যেখানে চলে আসে কচুরিপানা। তা সরিয়ে আবার নৌকা চলাচল স্বাভাবিক করা হলেও গত দশ তারিখ ফের দেখা দেয় একই সমস্যা। ফের বন্ধ হয়ে যায় নীরমহলে যাতায়াত। রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতির সম্পাদক পরমেশ্বর দাস জানিয়েছে, প্রকৃতির সৃষ্ট এই ঘটনায় কারোর কিছু করার নেই। সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে তিনি বলেছে, আগামী আঠারো তারিখের মধ্যে এই সমস্যা সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে।
নমস্কার। দেখুন, আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে নীরমহল একটা গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। এটা দুর্ভাগ্য আমাদেরও প্রাকৃতিক দুর্যোগে প্রথম পর্যায়ে মে মাসের চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই সময়টা একবার শিলাবৃষ্টির কারণে আমাদের যে প্যারাসিটিং আসলো সেইগুলি ভাঙিয়া কচুরি ফেনাগুলি রাস্তার মধ্যে চলে আসছে, যার ফলে আমাদের বোটগুলি বন্ধ ছিল। তারপরে আবারও আমরা সেখানে শ্রমিক নিয়োগ কইরা শ্রমিকের মাধ্যমে এই কচুরি সরাইয়া আবার প্যারাসিটিং দিয়েছিলাম। তারপরে আবারও দশ তারিখ নয় তারিখ রাত্রিবেলা আবারও ঝড় তুফান হয়েছে, হওয়াতে এটা ভাঙিয়া পড়াটা আবার আমার যে বোটের যে রাস্তাটা চলাচলে সেই রাস্তার মধ্যে কচুরিপানা পুরোপুরিভাবে চলে আসছে। এটা চলে আসার পরে দশ তারিখ থেকে আজকে তেরো তারিখ, আজকে অবধি বন্ধ। আরও চার পাঁচ দিন সময় লাগতে পারে আমরা এটা রাস্তাটা পরিষ্কার করতে। আমাদের কাজ চলছে, আমরা পরিষ্কার করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আমরা ওইখানে বাঁশ মজুত করছি, বাঁশ দেওয়া পুরাটা প্যারাসিটিং কইরা আমরা রাস্তাটা আবার পরিষ্কার করব, তারপরে বোট যাতায়াতের ব্যবস্থা।
রুদ্রসাগরে মাছ ধরা, নৌকা পারাপারে, পর্যটকদের নীরমহল পর্যন্ত নিয়ে যাওয়া ইত্যাদি দায়িত্ব রয়েছে রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতির উপর। অন্যদিকে নীরমহল পরিদর্শনের টিকিট থেকে প্রাপ্ত অর্থ যায় রাজ্য পর্যটন দপ্তরের কোষাগারে। সেই হিসেবে সৃষ্ট সমস্যার কারণে সমবায় সমিতি প্রতিদিন অন্তত দশ হাজার টাকা ও পর্যটন দপ্তরের অন্তত ছয় হাজার টাকা ক্ষতি হচ্ছে বলে জানা গেছে। মেলাঘর থেকে বিশ্বজিৎ দাসের report, News Tripura twenty four. Global hi tech computer ছাত্রছাত্রীদের সুবিধার্থে এইবার নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। মাত্র দুশো পঞ্চাশ টাকায় শিখুন কম্পিউটার। আপনার ছেলে মেয়েদের কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four চ্যানেলের অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষা দেওয়া হয়ে থাকে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে।
তবে এই অফার সীমিত সময়ের জন্য, পঁচিশে বৈশাখ উপলক্ষে সেই অফার দেওয়া হয়েছে, চলবে আগামী পাঁচ দিন। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল হাইটেক কম্পিউটার, মধুপুর পশ্চিম বাজারে।